এটা হচ্ছে ছুরি মাছ, কেমন দেখা যাচ্ছে জানি না। তবে জামাল ফারুকদের বাসা কোথায়?
ওই যে ওইদিকে আমরা।
আসসালামু আলাইকুম। চাকলা যাচ্ছি, দুবলাচরের সব থেকে নাম করা যে গ্রামটি, সেই গ্রামে যাচ্ছি। দুবলাচরে কয় মাস থাকেন আপনারা?
পাঁচ মাসটা কি চাকলা মার্কেট বলতে কি মার্কেট চাকলার নামে চলে বুঝলেন, কিন্তু
মানে চাকলার নামে চলে আর কি।
হ্যাঁ,
বিভিন্ন গ্রামের নাম দেবো আমাকে, তিন চার গ্রামের নামে চাকলার নামে দেবো। এটা কার্তিকতে শুরু হয় আর চৈত মাস পর্যন্ত
তো ওই মাছ ওই মাছগুলো কি আপনারা কাঁচা বিক্রি করেন না শুকিয়ে?
শুকনো, ওখানে শুকনো বেচতে আর কাঁচা বেচে সিকি পরিমাণ কাঁচা বেচে।
হ্যাঁ। খুবই মনোমুগ্ধকর এবং সুন্দর দেখতে চাকলা গ্রাম। তো গ্রামটা আসলে দেখতে যতটা সুন্দর, বর্ষার মৌসুমে এই যে রাস্তাটা দেখছেন চলাচলের খুবই অনুপযোগী। বর্ষার মৌসুমে খুবই দুর্ভোগ পোহাতে হয় এই অঞ্চলের মানুষের। তো আসলে আমরা দৃশ্যই যতটা সুন্দর দেখতে পাই না কেন, সুন্দরের মধ্যে কিন্তু অনেকটা দুর্ভোগ কষ্ট মিশে থাকে। তো সব কিছুই মিলে আর কি এই অঞ্চলের মানুষ খুবই আনন্দপ্রিয়। আমার এক বন্ধুর বাড়িতে যাচ্ছি, জামাল ফারুক, তার সাথে আজকে বেশ কিছু জায়গায় ঘুরবো শুটকি মাছের সন্ধানে। তোমার আব্বুর নাম কি? তারিকুল।
হ্যাঁ।
তোমাদের বাসা কোনটা? এটা আব্বু আছে?
না,
ও, জামাল ফারুকদের বাসা কোনটা?
ওই যে ওইদিকে আমরা যাচ্ছি,
কোনটা?
ওই যে ঘেরা।
এ হচ্ছে জামাল ফারুক, বন্ধু মানুষ।
আসসালামু আলাইকুম।
অনেক আমরা একসাথে অনেক দিন আর কি সঙ্গীত জগতে ছিলাম। তো আমি নতুন ছিলাম, সে কিন্তু এটা আর কি আয়ত্ত করে ফেলেছে।
জি, এখনো অব্যাহত আছে।
বন্ধু, আমার হচ্ছে শুটকি প্রয়োজন।
এখন শুটকির জন্য আমাদের গ্রামে আহ, যাচ্ছি, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে আশা করি।
এখন এখন তোমার কি সময় আছে না ব্যস্ত?
আমি এখন যাব তো তোমার সঙ্গে।
এছাড়া আর কি কাজ?
এখন যাব, শুটকির উদ্দেশ্যেই যাচ্ছি আর কি।
তুমিও?
হ্যাঁ, কারণ তুমি বলছো সকালবেলা।
কারণ কি? না না না, তোমার কি আর কোনো কাজ আছে না?
না, আমার এমনি আর কোনো কাজ নেই।
এ হচ্ছে আমফানের ক্ষত। এই দক্ষিণ অঞ্চলের সাতক্ষীরার যে চাকলা গ্রামটি রয়েছে, এখানে নদী ভাঙন হয়েছিল আমফানের সময়। অনেক বড় একটা ক্লোজার, ক্লোজার বলতে এই খালটা উঠে যাওয়ার খালের দুই ধারে মানুষ বসবাস হিসেবে বেছে নেয়।
তার মধ্যে এই একটা গ্রাম আসছি, মোজাফফর ভাইয়ের এখানে আসলাম শুটকি মাছ দেখতে। এগুলো এগুলো কি মাছ দোস্ত? বাঁশপাতা না?
বাঁশপাতা মাছ।
এগুলো বাঁশপাতা।
ওইটা ব্যাগটা একটু খুলে দেখুন।
আর এই লটকে না কি মাছ কয়?
ছুরি ছুরি
ছুরি। এটা ছুরি বাইট করবো? ও, এ তো বান্দা না, এটা হচ্ছে ছুরি মাছ। কেমন দেখা যাচ্ছে জানি না, তবে টাইগার, টাইগার চিংড়ি না?
চিংড়ি চালি না না চালি চাকা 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 এগুলো কিন্তু খুব ভালো মানের চিংড়ি।
চাকা।
সাগরের চিংড়ির মধ্যে এগুলো হলো সবচেয়ে ভালো।
হ্যাঁ,
এটা আমাদের আমাদের
আমাদি মাছ, অনেক সাইজের আমাদি আছে এগুলো। এই যে, তো এখন তো সিজন না, সে কারণে মাছ অনেক কম। তো ঠিক আছে, থাকেন, আবার দেখাবে, কথা হবে।
আচ্ছা আচ্ছা।
তো এখন যেহেতু সিজন না, সে কারণে মাছ খুবই কম, খুবই বলতে অনেক কম। কারণ আমি যে গ্রামে আসছি এই গ্রামে যদি শুটকি মাছ না থাকে তাহলে বাংলাদেশে আর কোথাও শুটকি মাছ আছে কিনা সন্দেহ। তো আসলে শুটকি মাছ আছে এখন, যারা মনে করেন ওই যে রাখি ব্যবসা করে, তারপরে বড় বড় মনে করেন বিজনেসম্যান আছে, তাদের রাখি গোডাউনে আর কি এই মাছগুলো আছে। তো আমি চাচ্ছি যে গ্রামের এই যে গ্রামের অঞ্চল থেকে ভেজাল মুক্ত, বিষ মুক্ত মাছগুলো আপনাদের কাছে পৌঁছানো যায় কিনা। তো অনেক মাছ কম, সে কারণে অনেক দূর হেঁটে আমি আর আমার বন্ধু জামাল ফারুক হেঁটে হেঁটে এসে অল্প কিছু মাছ পেয়েছি। তো আসলে যাদের প্রয়োজন তারা অবশ্যই জানাতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চাকলার একটা খাল, যেটা আর কি আমফানের সময় ভেঙে গিয়েছিল।
চাকলার।
তো এখানের যে পাড়ের যে বাড়িঘরগুলো আসলে খুব করুণ অবস্থা। বর্ষার সময়ে আসলে বোঝা যাবে এইখানে থই থই পানি, আর পানির উপরে ভাসমান যে গ্রামটি, চাকলার গ্রাম। তো আসলে সৃষ্টিকর্তার লীলা খেলা সব কিছু মেনে নিয়ে আর কি বসবাস এই অঞ্চলের মানুষ। তারপরেও কিন্তু একতাবদ্ধ একটা গ্রাম। আমরা সবসময় বলি যে গ্রামের মানুষ একতাবদ্ধ এবং সংঘবদ্ধ একটা গ্রাম।